আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে জিন পাহাড়, আমি অনেক নাম শুনেছি, কখনো আসিনি বা আমি আসবো কখনো কল্পনাও করিনি। আমার বন্ধুরা মিলে সবাই আজ জিন পাহাড় যাবো বেড়াতে। এই সামনে জিন পাহাড় অনেক দূর, তাও অনেক দূর আছে এখনো। আমরা রওনা দিছি, ঠিক আছে। চারিদিকে অনেক সুন্দর পাহাড় ভিউ, অনেক সুন্দর ভিউ, অনেক ভিউ। আমি কখনো কল্পনা করিনি আমি জিন পাহাড় মানে ঘুরবো, বেড়াতে আসবো। আল্লাহ কপালে রেখে রাখছে, যার কারণে আমি আসতে পেরেছি। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। এই যে আমার গাড়ি কিন্তু নিউট্রাল, আমার গাড়ি নিউট্রাল। এখন আমার গাড়ি কিন্তু অটোমেটিক স্পিড উঠতেছে, অটোমেটিক স্পিড উঠতেছে এখন। এই যে নিউট্রাল থাকা সত্ত্বেও গাড়ি কিন্তু স্পিড। আমি কিন্তু ইউটিউবে দেখছি, সব জায়গায় দেখছি, ভিডিও দেখছি, কখনো আমি বাস্তবে দেখিনি, এটা তার প্রমাণ। এই যে এখন গাড়ি কিন্তু নিউট্রাল, আমার গাড়ি কিন্তু স্পিড উঠতেছে এখন বিশ প্লাস, বিশ প্লাস স্পিড, আস্তে আস্তে স্পিড উঠতেছে, আশি বাই একশো স্পিড উঠে। শুনেছি, আজ তার বাস্তব দেখবো আসলে কি সত্য না মিথ্যা। দেখা যাক কত স্পিড উঠে এখন আমার মোটর সাইকেলে। এই তো ত্রিশ প্লাস, না ত্রিশ, কবল ত্রিশ উঠছে। গাড়ি কিন্তু আমার একদম নিউট্রালে আছে গাড়ি। দেখা যাক গাড়ির স্পিড আরও কত উঠে। এর সামনে একটা বন্ধু আমার হয়তো সৌদি আরব দেখতেছে যে এর হাতে গাড়ি চালা যাচ্ছে, এই জন্যে মাঝে মাঝে সবাই এর হাতে গাড়ি চালায় ও। দেখা যাক কত স্পিড উঠে। আর চারিদিকে অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, ইয়া হাবিবি, পাহাড় আর পাহাড়, অনেক সুন্দর জায়গা, সবকিছু অনেক অস্থির। এখন পঁয়ত্রিশ প্লাস বা চল্লিশের কাছাকাছি। এই বন্ধু আমার এর হাতে গাড়ি চালায় সবসময়। ঠিক আছে, দেখা যাক কত স্পিড উঠে। গাড়ি আমার একদম কিন্তু নিউট্রালে। দেখা যাক কত স্পিড উঠে। কত, পঞ্চাশ প্লাস স্পিড উঠতেছে গাড়ি আস্তে আস্তে। আর চারিদিকে কি সুন্দর সুন্দর পাহাড়, অপরূপ দৃশ্য, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর সবকিছু। গাড়ি কিন্তু ষাট, ষাট, ষাটের কাছাকাছি, ষাট। দেখা যাক কত দূর উঠে। স্পিড আস্তে আস্তে উঠতেছে, স্পিড স্পিড উঠতেছে। দেখা যাক কত দূর স্পিড উঠে। ষাট প্লাস বাই ষাট প্লাস, এখনো আরো স্পিড উঠতেছে, উঠতেছেই উঠতেছেই। দেখা যাক কত উঠে। ষাট, পঁয়ষট্টি, সত্তর, সত্তর, না বেড়েকে বেড়েকে যা যা লাগবে। এত স্পিড উঠলে নিউট্রাল গাড়ি এমন ভয় ভয়ও লাগতেছে, কেমন যেন ঠেকতেছে। কারণ এই ফার্স্ট টাইম মানে ঘুরতে আসা সব বন্ধু বান্ধব নিয়ে, সব বন্ধু নিয়ে আসছি আজ ফার্স্ট টাইম। অনেক সুন্দর, আশি প্রায় সত্তর, বেড়েকে বেড়েকে ও মানে স্পিড আর উঠার ইচ্ছা নেই। মানে আসলেই মানে গাড়ি যে অটোমেটিক চলে এটা তার বাস্তব প্রমাণ। স্পিড উঠে আমি বুঝলাম। অনেক ভিউ, অনেক সুন্দর জায়গা, অস্থির।
অনেক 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 মানে কি করবো, মানে মনটা অনেক ভরে যাচ্ছে দেখে এগুলো দৃশ্য দেখে। ষাট প্লাস সত্তর প্লাস উঠাইছে, আর উঠার ইচ্ছা আমার নাই। গাড়ি কাঁপতেছে, মানে নিউট্রাল আছে, ভয় ভয় লাগতেছে। আসলে উঠে তার বাস্তব প্রমাণ এটা আমি দেখলাম, বিশ্বাসও করলাম যে আসলে স্পিড উঠে। অনেক সুন্দর জায়গা, অস্থির। ও মানে গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ও ও নিউট্রাল গাড়ি কিন্তু আমার, আপনি ভালো করে লক্ষ্য করুন, গাড়ি কিন্তু আমার নিউট্রাল, একদম নিউট্রাল। অস্থির জায়গা, কি সুন্দর সব পাহাড় লাল, সব পাথরের পাহাড় লাল টুকটুক হয়ে আছে, পাথরের পাহাড় সব অস্থির। গাড়ি কিন্তু একদম সত্তর পঁচাত্তর ভাব তুলিছে, আশি উঠে নেই, ব্রেকে ব্রেকে।